নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি করছি তার বিষয় হলো খুব শক্তিশালী শত্রু, তাকে কিভাবে আটকানো যায়, তাকে কিভাবে দমন করা যায়। এবং এই ক্রিয়াটি আমি তো মনে করি বাংলার কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ইউটিউব চ্যানেলই আজ পর্যন্ত এই বিদ্যা নিয়ে আলোচনা করেনি। কারণ আজকের ভিডিওটি বানানো হচ্ছে কাল ভৈরবী নিয়ে। সবাই কাল ভৈরবের নাম শুনেছে, কাশীর কোতোয়াল কাল ভৈরব, যার দরজায় স্বয়ং মৃত্যুও মাথাটা নমস্কার করে অপেক্ষা করে। কাল ভৈরবের অনুমতি না হলে কাশীক্ষেত্রে কেউ প্রবেশ করতে পারে না। আজকে আলোচনা করব কাল ভৈরবের যে শক্তি, কাল ভৈরবী নিয়ে। মহাকালিকার বা দক্ষিণা কালিকার ভৈরব হচ্ছে মহাকাল ভৈরব, আর কাশীর অন্নপূর্ণা ক্ষেত্র তথা কাশীক্ষেত্র পাহারা দেয় স্বয়ং কাল ভৈরব, যার অধীনে থাকে আরও 8 জন ভৈরব। সেই 8 জন ভৈরবের আন্ডারে থাকে আরও 8 জন করে ভৈরব, অর্থাৎ 8 8 64 জন ভৈরব, যেটা বা যাদের নাম আমরা মোটামুটি শাস্ত্রে শুনেছি। তো আজকে কাল ভৈরবের শক্তি, কাল ভৈরবীকে দিয়ে কিভাবে পরাক্রমশালী শত্রুকে আটকানো যায়, তাকে দমন করা যায়, সেই বিষয়ে আলোচনা করব। আপনারা দেখে থাকবেন গ্রাম বাংলার দিকে বা মোটামুটি যারা মফস্বল থাকে, শহরের লোকেরা অতটা ঠিক পাবেন না, গ্রামের লোকেরা ঠিক এটা পেয়ে যাবেন। খেজুর গাছ, ভালো করে মনে রাখবেন, খেজুর গাছ বা তাল গাছে, খেজুর গাছ বা তাল গাছে যদি বট, অশ্বত্থ, পাঁকুড় গাছ জন্মায়, খেজুর গাছ বা তাল গাছে পরগাছা হিসেবে বট, অশ্বত্থ, পাঁকুড় গাছ যদি জন্মায়, এটা আমরা সাধারণত দেখেই থাকি, এটা হতেই থাকে। তো সেই বট, অশ্বত্থ, পাঁকুড়ের যে শিকড় ছাড়ে বা ঝুড়ি ছাড়ে, সেই ঝুড়ি কেটে আনতে হবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা তিথিতে সেটাকে কেটে নিয়ে আসতে হবে। কেটে আনার পর যে মন্ত্রটি বলে দিচ্ছি কাল ভৈরবী, সেই মন্ত্রটি কিন্তু জপ করতে হবে, অনেকটা জপ করতে হবে। 1008, 10,008, সময় লাগবে, বড় মন্ত্র। ওই শিকড়ের ওপরে সেগুলোকে জপ করতে হবে, যে ঝুড়িগুলো আপনি কেটে নিয়ে এসছেন। মা তো কাল ভৈরবী বিকটেশ্বরী, মম পরাক্রম শত্রু অমুক কিলয় কিলয় স্তম্ভয় স্তম্ভয় হীনয় হীনয় পরাভূতয় পরাভূতয় হুং হুং কুরু কুরু সাহা।
আবার বলছি, মা তো কাল ভৈরবী বিকটেশ্বরী মম পরাক্রম শত্রু অমুক কিলয় কিলয় স্তম্ভয় স্তম্ভয় হীনয় হীনয় পরাভূতয় পরাভূতয় হুং হুং কুরু কুরু সাহা। যেখানে অমুক আছে সেখানে শত্রুর নাম, নারী পুরুষ যেই হোক তার নাম বসিয়ে দেবেন। আর মম পরাক্রম, এই মম হচ্ছে আপনি নিজে। তাহলে এই রকম করে ওই যে শিকড়গুলোকে যে যাকে অভিমন্ত্রিত করলেন, খণ্ড খণ্ড করে 8টা 11টা 21টা যেরকম হবেন ছোটো ছোটো পিস করে ওই হোমিওপ্যাথি ওষুধের যেরকম পুড়িয়া বাঁধে কাগজে পিস পিস করে রেখে দেবেন, মুড়ে মুড়ে রেখে দেবেন। এবং প্রত্যেক দিন রাত্রের দিকে যতটা রাত পারবেন, সে যদি আপনি মোমবাতি জেলে পোড়ান বা গ্যাসের আগুনে পোড়ান বা পাটকাঠি জেলে পোড়ান, যেভাবে পারেন পোড়ান, একটা করে পুড়িয়ে দেবেন। শত্রু দেখবেন ধীরে ধীরে শত্রুর শরীর ভেঙে পড়ছে, মাথা কাজ করছে না, আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে, মানে রোগগ্রস্ত হয়ে পড়লে মানুষের শরীরে যেমন কোনো জোর শক্তি থাকে না, আস্তে আস্তে দেখবেন শত্রু সেইভাবে হীনবল হয়ে যাচ্ছে। এ হচ্ছে মা কাল ভৈরবীর প্রয়োগ। কোনো ভিডিওতে আজ পর্যন্ত হয়নি, আমি আপনাদের জন্য আজকে দিয়ে দিলাম। কাজটা করে দেখুন, অসৎ উদ্দেশ্যে কিন্তু করবেন না। আচ্ছা, আরও একটা জিনিস বলি, যদি কোনো এটা তো বললাম আমি ভালো খারাপ মানুষের উপরে, যদি কোনো ভালো মানুষের ওপর করতে হয়, ধরুন আপনার একটা কোনো কাজ তাকে দিয়ে করে নিতে হবে, লোকটা মোটামুটি ভালো, খুব একটা আপনার পেছনে লাগে না বা কিছু করে না, তাকে দিয়ে কিছু একটা কাজ আপনাকে করিয়ে নিতে হবে। অনেক সময় দেখবেন অফিসের বসকে দিয়ে কিছু একটা সই করানোর থাকে, বা এই ধরনের যদি কোনো কিছু হয়, বা মামলা মোকদ্দমা যদি জেতবার কিছু হয়, তখন করবেন কি, বট অশ্বত্থ গাছের উপর যদি খেজুর গাছ জন্মায়, মানে আগে যেটা ছিল তার উল্টোটা, বট অশ্বত্থ গাছে খেজুর গাছ যদি জন্মায়, তাহলে সেই খেজুর গাছের শিকড় কেটে নিয়ে আসবেন, এনে পোড়াবেন। বাকি নিয়মটা একই থাকবে, পোড়াবেন। প্রথমবারে বলেছি খেজুর বা তাল গাছে বট অশ্বত্থ পাকুড়, এটা খারাপ কাজের জন্য, খারাপ লোকের জন্য। আর ভালো লোকের জন্য হচ্ছে কি, বট এবং অশ্বত্থ গাছের উপরে যদি খেজুর গাছ বা তাল গাছ কোনো ক্রমে জন্মায়, তার শেকড় আনবার জন্য। ভিডিওটা বারবার শুনে শুনে কিন্তু অভ্যাস করে নেবেন, তা না তো ভুল হয়ে যেতে পারে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।